আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা মিরপুর ১ নম্বর। এই হাটটি জমে প্রত্যেক শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত। দেখেন এখানকার কবুতরগুলো। এখানে এক জোড়া কিং আছে ভাই, হলুদ কিং না? এগুলো তো রানিং।
জি রানিং ভাই, একবার ডিম বাচ্চা করছে ভাই।
কত টাকা এই জোড়াটার দাম? এই জোড়াটার দাম কত পারবো?
দামটা হলো 4500
আচ্ছা, 4500 টাকা।
চাওয়া দাম, ভালো আলোচনা সাপেক্ষে।
বাকিটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে আছে রেসার, মিলি রেসার।
এটা হ্যাঁ, দামটা হলো 2000।
এই মিলি রেসার জোড়া কত?
কাস্টমার যদি আসে আমার কাছে আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আচ্ছা, আপনারা চাইলে আসতে পারেন মিরপুর ১ নম্বর। তারপরে এখানে রেসার আছে।
জি স্যার।
আচ্ছা, এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল?
না না, সিঙ্গেল পার পিস, এগুলো 500 টাকা 400 টাকা পিস।
আচ্ছা, 400 টাকা 500 টাকার ভিতরে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে সবজি জোড়া,
এটা হলো জোড়া, সবজির রেসার জোড়া।
এই কত এগুলা?
এটা দামটা হলো 1500। কাস্টমারের কাছে চাইলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবেন। এখানে গোল্লা কবুতর দেখেন কত সুন্দর।
এটা গোল্লা
এগুলো দাম কত?
700 টাকা চাওয়া দাম।
মাত্র 700 টাকা। এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে মাদি, সিঙ্গেল মাদি।
এটা মাদি, মাদিটা হলো গিরিবাজ, মাদিটা হলো 400 টাকা, আর মাক্সি মাদিটা হলো 800 টাকা। ফিক্স 600 টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, এখানে আপনার ডেনিশ কবুতর আছে, একবারে টকটকা লাল গিয়ারে, দেখেন কত সুন্দর। এটা কি জোড়া?
হ্যাঁ ভাই, এটা জোড়া।
কত টাকা চান এই জোড়াটা?
জোড়াটা ভাই চাই 3000 টাকা।
3000 টাকা দাম চাই। দেখেন একদম টকটকা লাল গিয়ার। আর ওটা কি মাদি নাকি?
ওইটা নর, ওটা বাগদাদি নর,
ওইটা নর, বাগদাদি নর। আর ওইটার দাম কত চান?
ওইটা চাই 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। আমরা চাইলে এই বাজারে আসতে পারেন। এখানে আরো ভাই কি এগুলো কিনে নিছেন?
না, ব্লুটুথ না,
সিরাজি কত চান?
সিরাজি 800 টাকা।
800 টাকা সিরাজি। আর ওইটা কি নর নাম?
ডিজেল নর 400 টাকা।
সিঙ্গেল নর, 400 টাকা। এখানে এক জোড়া সিরাজি আছে। এই সিরাজির দাম কত টাকা ভাই?
জোড়াটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা দাম চাইতেছে। আর এখানে এক জোড়া আছে,
এই জোড়া 2000।
এই জোড়া 2000 টাকা। এখানে কিং দেখা যাইতেছে ভাই, এগুলো কি জোড়া?
কিং দুইটা মাদি, কালো দুইটা মাদি, সাদা দুইটা জোড়া।
আচ্ছা, সাদাগুলো জোড়া আর দুটোটা হচ্ছে মাদি, চাইলে নিতে পারবেন। এই মাদি কত করে পড়বে আর জোড়া কত?
মাদি 1500 টাকা পিস,
আচ্ছা, আর সাদা জোড়া
সাদা জোড়া 1600।
1600 টাকা। নিচে হুমা দেখা যাচ্ছে, হুমা এগুলা কি?
হুমা 600 টাকা পিস, বাগদাদি হুমা।
600 টাকা পিস। দেখেন কত সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার 01754058370।
মোবাইল নাম্বারটা? হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
যদি কারো কবুতর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে পাখিও আছে দেখেন, সারি ভাই একসাথে অনেক পাখি, অনেক পাখি আছে। আপনার চাইলে এই বাজারে আসলে পাখি ও কবুতর দুটোটাই পাবেন। যে দেখেন কবুতরগুলো, এই যে দেখেন সারি বিশাল এই বাজারটা। আসলে সব কবুতর তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি দেখাইতেছি।
এখানে সিরাজি কবুতর আছে। সিরাজি কবুতরের জোড়া কত চান? এটা
এটা হলো জোড়ার লাহোরি জোড়া, এই জোড়াটার দাম চাচ্ছি 3000 টাকা।
মাত্র 3000 টাকা। তারপরে এখানে বিউটি, সবজি বিউটি
বিউটি, হ্যাঁ, জোড়াটার দাম 3500।
3500 টাকা। এখানে মিলি আছে, মিলি রেসার কত টাকা এই জোড়াটার দাম?
হ্যাঁ, মিলি রেসার। এই জোড়াটা নিলে একদম 1500 টাকা।
1500 টাকা। এখানে আছে সিরাজি,
সিরাজি, হ্যাঁ হ্যাঁ, সিরাজি দুই, কালা দুইটা এক জোড়া, আর এই সিলভার আর ইয়াটা এক জোড়া।
কত করে জোড়া এগুলা?
এই জোড়া একদম নিলে 1500 করে জোড়া রাখা যাবে।
এখানে একটা সিঙ্গেল not দেখা যাচ্ছে,
হ্যাঁ, নটটা একদম 700 টাকা।
একদম 700 টাকা নটটা। দেখেন মাক্সি জোড়া কত?
আর মাক্সিটা জোড়া, মাক্সি জোড়া একদম 800।
তারপরে এখানে এক জোড়া মিলে দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটাও 1500 টাকাই।
মাত্র 1500 টাকা। দেখেন এখানেও আছে বিউটি, তারপরে সাদা ডেনিস, এগুলো মনে হয় সিঙ্গেল সিঙ্গেল না? চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এই কালো গুলো কি আপনার?
হ্যাঁ, এই জোড়া একদম 2000।
এগুলো কত? একদম 2000 টাকা। এখানেও আছে এক জোড়া,
ওই সিরাজিও 1500।
এখানেও আছে এক জোড়া,
আর এটা 2500 টাকা।
এটা 2500 টাকা। দেখেন লাহোরি মনে হয়,
জি হ্যাঁ
দেখেন কত সুন্দর। তো চাইলে এগুলো নিতে পারবেন। বাইরে মোবাইল নাম্বারটা বলে দিতে পারবেন?
হ্যাঁ, 0191 678 3215।
091 678 3215।
হ্যাঁ, ওটা হাউস পিজন, ওটা 3500, একদম 3000 টাকা রাখা দেবো।
এটা হাউস পিজন, হাউস পিজন কত চান ভাই? 3000 টাকা। আর এখানে চিলাগুলা
এটা চিলা একদম 1000।
একদম 1000 টাকা।
আর ওই রেসার জোড়াটা একদম 1000।
এইসব জোড়াটা একদম 1000 টাকা।